আজকে আমি আপনাদের আমার দুঃখের কথাগুলো শেয়ার করব ভাই। যেহেতু আপনারা আমার একটা পরিবারের মতন, এই জন্য আপনাদের কাছে শেয়ার করা আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। এই কথাগুলো আমি আমার বউরে পর্যন্তও বলি নাই যে কথাগুলো এখন শেয়ার করব। আর এই কথাগুলো আজকে শেয়ার করব কারণ কি, আমার ভাই আজকে আমার ফোন দিছিল। আমার ভাই আমার অনেক ভালোবাসে, তো ও যদি রাগ করে আমার উপরে, তো আমি মনে করি যে হয়তো অনেক খারাপ একটা কাজ আমি করছি। আপনারা তো দেখেনি আমি সবসময় হাসি খুশি, বা আমার আশেপাশে যারা আছে তারা সবসময় জানে যে ডেনিশ সবসময় হাসি খুশি একটা ছেলে। না বুঝে বা না জেনে আমি কখনোই চাই না যে কারো মনে কষ্ট দিতে এবং কারোর সাথে ওরকম খারাপ ব্যবহার করতেও চাই না কখনো। যদি হয়ে যায় এই জন্য আমি আসলে সরি, অনেক সরি। যেটা হলো আজকের দুঃখের কথা কি জানেন, সেটা হলো আমার বাবার ক্যান্সার। যারা আমার আশেপাশে আছে তারা বিষয়টা জানে, কিন্তু যারা আমার এই যেমন সোশ্যাল মিডিয়া থেকে পরিচিত, এত ডিপলি আমার সাথে গভীরভাবে মিশে না বা আমার পরিবার সম্পর্কে জানে না, তারা এই সম্পর্কে জানে না। আমি এই টাকার জন্য অনেক কিছু করতে পারি না আমার আব্বার জন্য। আসলে অনেক অসুস্থ সে, এখন জানি না যখন ভিডিওটা দিব এতদিনে সে বেঁচে থাকবে কি থাকবে না এটাও আমি জানি না। সে আসলে অনেক অসুস্থ, আমি যে তার একটু দেখতে যাব ওইটাও যাইতে পারতেছি না। আমি এতটা খারাপ একটা ছেলে হয়ে গেছি। আমি আমার দোষই দিব সবকিছুতে, কারণ এখানে আমার বাবার আসলে কোনো দোষ নাই। মাঝখানে আমি তার সাথে কথা বলা বন্ধ করে দিছিলাম অনেক বিষয় নিয়ে, যেটা আসলে আমি চাইছি এইভাবে সে চাচ্ছিল না, বা অনেক আনুষঙ্গিক বিষয় নিয়ে যেটা আসলে না বলি, এগুলো আসলে বলা উচিত না। এখন আসলে খারাপ লাগতেছে ভাই, সত্যি কথা, যে আমি কি করলাম, এটা আসলে কেন করলাম। আমার বাবা অনেক ভালো, আমার বাবার মতন একটা বাবা আসলে কেউ পাইছে কিনা সন্দেহ। খুবই ভালো একটা পরিবার আমার আসলে জন্ম হয়েছে। এখনো আমাদের পরিবারটা যৌথ পরিবার। আমার চাচা মারা গেছেন, সে ওই একটা অ্যাক্সিডেন্টের পরে ক্যান্সার ধরা পড়ছে তার, সে তারপরে মারা গেছেন। তারপরে এখন বাবার ঠিক আবার ক্যান্সার ধরা পড়ছে। আমি একবার একটা থেরাপি দিয়ে নিয়ে গেছিলাম। তো এটা নিয়ে আনুষঙ্গিক অনেক কষ্ট আছে, যেটা হলো এই সরকারের নিয়মের উপরে, যেটা আসলে ধারণার বাইরে। আমার বাবার উপর একটা খারাপ টর্চার করা হয়েছিল তখন, ওটা পরে একদিন কখনো শেয়ার করব। তো কাহিনী হচ্ছে যে আমিও কতদিন বাঁচবো জানি না, কারণ কি ক্যান্সার জিনিসটা হলো কি পরম্পরা বা ধরেন আপনার জিনগত থাকে, বাবা থাকলে ছেলের পায়, ঠিক আছে। আমি জানি না আমার আছে কিনা বা আমার হবে কিনা, তারপরও হয়তো বা এটা নিয়ে আমি এত গবেষণা করি না বা চিন্তাও করি না, কারণ উপরওয়ালা যখন নিয়ে যাবে তখন নিয়ে যাবে। আজকে ভাই যখন মানে বলতেছিল যে তুই কথা বলস না কেন বাবার সাথে, কথা বলস কিন্তু ওইভাবে কথা কস না কেন, মইরা গেলে তো আর ফোন দিতে পারবে না। তো এই কথাটা অনেক কষ্ট লাগছে আমার, সত্যি কথা যেটা। আমার ভাই আমার সবসময় ভালো চায়, এটা আমি জানি। মানে ও যখন বলছে, বিশ্বাস করবেন কিনা, আমি মোটামুটি আধা ঘন্টা ধরে বসেই ছিলাম যে আসলে কি করব, আমার না পারতেছি কইতে না পারতেছি সইতে, মানে মানে ব্যাংক ব্যালেন্স বা এরকম আনুষঙ্গিক অনেক ঝামেলার ভিতর আছি, মানে এটা বলার বাহুল্য ভাই। এই সমস্যাগুলোর একটাই সমাধান হয়েছে, এটা হলো টাকার দরকার। টাকা থাকলে এই সমস্যাগুলো সবকিছু আমি সমাধান করে ফেলতে পারতাম। এখন জানি না উপর আল্লাহ কবে আমার হাতে টাকা ধরা দিবে। সবসময় তো কাজ করে যেতেছি, আর আপনাদের দোয়া অবশ্যই থাকবে আশা করি। আর আমার আব্বার জন্য দোয়া করবেন সবাই। আমার আসলে কথা বলতে মুখ আটকাই যাইতেছে। তার যে কয়দিন হায়াত আছে সে যেন আসলে সুন্দরভাবে থাকতে পারেন। আমি জানি না, আমার অনেক কষ্ট লাগতেছে কথাগুলো বলতেও। মানুষ কতভাবেই না মারা যায়, এই অ্যাক্সিডেন্ট করে ওইভাবে ভালো মানুষও মারা যায়। আমার বাবাকে আল্লাহ আরো কিছুদিন সার্ভাইভ করতে পারলো না। আসলে সৃষ্টিকর্তার অলৌকিক কাজের তো আর সীমা নাই। আমি সবসময় দোয়া প্রার্থনা করতেই থাকি যেন আমার আব্বা সুস্থ হয়ে যান। আমার পক্ষে এত টাকা ম্যানেজ করা সম্ভব না যে আমি তার চিকিৎসা করাবো। একটা থেরাপি দিয়ে আমি নিয়ে গেছি, তো আমার কাছে আসলে সম্ভব না যে তার থেরাপি দিব। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। মিরাক্কেল আসলে হইতে সময় লাগে না, উপর আল্লাহ চাইলে সবই পারেন। তো জানি না সামনে কি হবে না হবে। তো আজকে আমি আমার কষ্টের কথাগুলো শেয়ার করলাম আপনাদের কাছে, কিছু মনে করেন না। ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমার মনটা আসলে অনেক খারাপ, মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না যে আমি কতটা খারাপ সময়ের ভিতর দিয়ে যাইতেছি। পরিবারের কেউ অসুস্থ থাকলে কোনো কিছুতে আসলে মন বসে না, কোনো কিছুই করতে ভালো লাগে না। আর যদি সেটা আসলে প্রিয়জন হয় আর কি বলবো। আর সবাই সাবধানে চলাফেরা করবেন। যদি টাকার সামর্থ্য থাকে অবশ্যই অবশ্যই দুই তিন মাস পর পর নিজের চেক আপটা একটু করাইয়েন যে আপনি সুস্থ আছেন কিনা সেটা জানার জন্য। আর একটা কথা সরকারের কাছে, দয়া করে ভাই সরকারের যে ডক্টরগুলো আছে তাদের উপর একটু হস্তক্ষেপ করেন, ঠিক আছে? যে এখানে স্বাস্থ্য মন্ত্রণালয় আছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি ভাই, আপনারা যদি ঠিকভাবে আপনাদের ডাক্তারদের মেনটেন না করতে পারেন আমারে বলেন, আমারে একটা মাস সময় দেন, আপনাদের ডাক্তারদের যদি আমি সোজা না করতে পারছি আপনার জুতা আর আমার গাল মাইরেন আমারে। প্রত্যেকটা প্রত্যেকটা হসপিটালে আপনি সেই যে লক আছে ওইটা লাগাই দেন, যেন ঢুকলেই সাথে সাথে আপনার সার্ভারে চলে যায় যে আমার এই মেডিকেলে এই ডক্টরটা আসছে কিনা। সব ডাটাবেজ এন্ট্রি করে দেন যে আমাদের এই ডাক্তারের আন্ডারে এই কয়টা ট্রিটমেন্ট হইছে, এই কয়টা ডাক্তার এই কয়টা ট্রিটমেন্ট করাইছে। বিশ্বাস করেন এক মাসের বেশি লাগবে না এই ডাটাবেস সিস্টেম ঠিক করতে। আপনি আমার একটা মাস সময় দেন, দেখেন আপনার স্বাস্থ্য মন্ত্রণালয় একবারে সোজা করে আলাম। যার আসলে প্রিয়জন হারাইছে সেই বুঝে যে প্রিয়জনের হারানোর কি কষ্ট বেদনা। ঠিক আছে, অনেক কথা বলে ফেলছি, যদি কেউ কষ্ট করে থাকেন আমারে ক্ষমা করে দিয়েন। আমার আসলে যতটা হাসি খুশি দেখেন ততটা হাসি খুশি আসলে অন্তরে আমার নাই। সবসময় একটা টেনশন নিয়ে বাইক চালাইতে হয় বা থাকতে হয় যে কখন কি ঘটনা ঘটে যায়। পরিবারের অসুস্থ থাকলে এটা স্বাভাবিক বিষয়, এটা শেয়ার করার দরকার ছিল আপনাদের কাছে। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার আব্বার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করেন। আল্লাহ হাফেজ।